নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা পোষণ ট্রেকারের কাজ বা কেওয়াইসি বা এফআরএস বা অন্যান্য কোনো ব্যাপার নিয়ে আলোচনা করব না বা জানাবো না। আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা অন্য টপিক নিয়ে। সেটা হলো যে প্রত্যেক অঙ্গনওয়ারী কর্মী দিদিদের দীর্ঘ প্রতীক্ষা বা অপেক্ষার অবসান। কেন বললাম কথাটাই? ইতিমধ্যে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়েই সমস্ত কর্মী দিদিরা দিদিরা জেনে গেছি যে আমাদের যে ন্যায্য প্রাপ্য ছিল ফোন, মোবাইল ফোন, সেই ফোনের টাকা আমরা ফাইনালি পেতে চলেছি। একটা দীর্ঘ প্রতীক্ষা, একটা লং টাইম ধরে এই অপেক্ষা আমাদের ছিল বা এখনও আছে, যেহেতু এখনও হাতে পাইনি আমরা। এবং তার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রজেক্ট থেকে অঙ্গনওয়ারী কর্মী দিদিরা লাগাতার এই মানে মোবাইল নিয়ে আন্দোলন করে গেছে। বিভিন্ন সংগঠন থেকে সরকারের কাছে বারবার করে আর্জি জানানো হয়েছে যে আমাদের ন্যায্য প্রাপ্য আমাদেরকে দেওয়া হোক। তার মধ্যে বেশ কিছু জায়গা থেকে এই দাবি তোলা হয়েছিল যে মোবাইল না হোক, অন্তত মোবাইলের টাকাটা যেন আমাদেরকে দেওয়া হয়, আমরা নিজেদের মতন করে ফোন কিনে নিব। কারণ আমরা জানতাম যে সরকার সরকারের কোনো কাজ করতে গেলে পরে সরকারের ইকুইপমেন্ট লাগে, সরকারই সেই ইকুইপমেন্ট দেয় বা টুলস দেয়, সেই টুলসেই আমরা সরকারের সমস্ত কাজ করে থাকি। নিজেদের পার্সোনাল ডিভাইসে আমরা কাজ করি না। এবং সেই জন্য ডিজিটাল স্ট্রাইকও চলেছিল বেশ কিছু দিন, বেশ কিছু মাস এই ডিজিটাল স্ট্রাইক চলেছিল যে ফোনটা আমাদের ন্যায্য প্রাপ্য, সেই ফোনটা যেন আমাদেরকে দেওয়া হোক। আমরা ফোনে কতদূর কাজ করতে পারবো কি পারবো না সেটা অনেক পরের ব্যাপার ছিল, কিন্তু আন্দোলনের যে মূল উদ্দেশ্য ছিল সেটা হলো, বা দাবির যে মূল উদ্দেশ্য ছিল সেটা ছিল যে আমাদের যেটা ন্যায্য প্রাপ্য সেটা যেন আমাদেরকে আমরা পাই। এটাই ছিল মূল উদ্দেশ্য। সেটা দশ হাজারের হোক, চাই পনেরো হাজারের হোক, চাই আট হাজারের হোক, কিন্তু যে নির্দিষ্ট একটা উদ্দেশ্য, সেই নির্দিষ্ট উদ্দেশ্যটাই ছিল যে আমাদের ন্যায্য প্রাপ্য হচ্ছে ফোনটা দেওয়া। কারণ ডিজিটাল মানে সরি ডিভাইসে যখন কাজ করব, কোনো ইলেকট্রনিক ডিভাইসে যে কাজ করব, সেই ইলেকট্রনিক ডিভাইসটা সরকারই দেবে, এটা আমাদের পার্সোনাল কোনো কাজ ছিল না। তো যাই হোক, দীর্ঘ অপেক্ষা, দীর্ঘ আন্দোলন, দীর্ঘ দাবি দেওয়া, অনেক কিছুর মধ্য দিয়ে আজকে সেই অপেক্ষার অবসান। ফাইনালি আমরা সেই ফোনটা পেতে চলেছি। এখানে প্রচুর প্রচুর দিদিদের কন্ট্রিবিউশন ছিল এবং আছে বলেই আজকে এই দিনটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, হয়তো আমরা সবাই ইন্ডিভিজুয়ালি এটার সাথে যুক্ত ছিলাম না, কিন্তু প্রত্যক্ষ হোক বা পরোক্ষভাবে হোক আমরা সাপোর্টে ছিলাম যে হ্যাঁ, এটা আমাদের প্রাপ্য। কখনো কখনো সময়ের সাথে বা পরিস্থিতির চাপে পড়ে কেউ সামনে থেকে বলতে পারেনি, পেছন থেকে সেটাকে রেখে গেছে। কিন্তু যারা সামনে থেকে এই লড়াইকে চালিয়ে গেছে, দাবিকে বারবার করে সরকারের সামনে রেখেছে, আর্জি জানিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য সাধুবাদ। আমার মনে হয় প্রত্যেক দিদিদের এটা জানানো উচিত, কারণ আমরা আজকে ন্যায্য প্রাপ্যটা, আমাদের যেটা ন্যায্য প্রাপ্য সেটা পেতে চলেছি। কিন্তু এই ফোন যে দিচ্ছে বা ফোনের টাকা যে দিচ্ছে, ফোন তো দিচ্ছে না, ফোনের টাকা বাবদ দিচ্ছে, সেটা কিছু একটা অ্যামাউন্ট, আমরা জানি কত অ্যামাউন্ট, দশ হাজার মাথা পিছু ওয়ার্কার দিচ্ছে। কিন্তু এই দশ হাজার টাকার যে ফোনটা হবে সেটা কিভাবে আমরা মানে কি পারপাসে আমরা খরচ করব, মানে ফোনটা যে কিনবো সেটার কি কি থাকতে লাগবে, সেটা নিয়ে একটা সার্কুলার বা কারিকুলাম দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও সেই রিলেটেড। তো চলো ভিডিওটাকে শুরু করছি, কি বলছে দেখে নিই যে ফোন কিনতে গেলে আমাদেরকে কোন কোন জায়গাগুলোকে নজরে রেখে আমরা সেই দশ হাজার টাকার ফোনটা কিনতে পারবো। তো দেখো এখানে একটা মানে অর্ডার কপি বলবো না, জাস্ট একটা কারিকুলাম টাইপের দেওয়া রয়েছে। তো আগে তো আমি বলে নিই যে এখানে কি বলছে, হয়তো অনেক দিদিদের দিদিদের কাছে এই তথ্য পৌঁছে গেছে যে এখানটাতে কি বলা আছে, তবুও একবার আমি বলে দিচ্ছি। এখানে দেখো এক নম্বর পয়েন্টে বলা আছে এই দশ হাজার টাকা পাওয়ার পর আপনারা স্মার্টফোন কিনবেন এবং এই স্মার্টফোন কিনে তার বিল আপনাদের অফিসে জমা করতে হবে। মানে আমরা যখন এই দশ হাজার টাকা দিয়ে ফোন কিনবো তার একটা বিল হবে, সেই বিলটা আমরা নিজেদের নিজেদের অফিসে গিয়ে জমা করব। দু নম্বর বলছে ফোন আপনারা দশ হাজার টাকার বেশি কিনতে পারেন, কিন্তু সেক্ষেত্রে দশ হাজার টাকা বাদে এক্সট্রা কোনো টাকা অফিসের থেকে দেওয়া হবে না। মানে তুমি চাইলে পনেরো হাজার টাকারও ফোন কিনতে পারো, বারো হাজার টাকারও ফোন কিনতে পারো, কিন্তু এক্সট্রা যে টাকাটা লাগলো, মানে যে দু চার পাঁচ হাজার টাকা লাগলো, সেটা সরকার পক্ষ বা অফিসের তরফ থেকে দেওয়া হবে না। তিন নাম্বার, ট্রান্সফার নিলে, চাকরি ছেড়ে দিলে, অন্য কোনো চাকরি জয়েন করলে, রিটায়ারমেন্ট হলে, মারা গেলে সেই ফোন ফেরত দিতে হবে অফিসে, না হলে টার্মিনাল বেনিফিট পাবেন না। তো তিন নাম্বার পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে বলেছে যে সমস্ত দিদিরা ফোন পাওয়ার পরে গিয়ে ট্রান্সফার নিয়ে নিবে বা চাকরি ছেড়ে দিবে বা অন্য কোনো চাকরিতে জয়েন করবে বা টার্মিনেট হয়ে যাবে, বা মানে টার্মিনেট বলতে রিটায়ারমেন্ট হয়ে যাবে, ঠিক আছে, তো সেই সময় কিন্তু সেই দিদিদেরকে ফোনটা অফিসে জমা করে দিতে হবে। যদি তারা না করে তাহলে পরে টার্মিনাল বেনিফিট পাবে না। আচ্ছা, এখানে বলে রাখি, এটা এখনও পর্যন্ত সরকার পক্ষ থেকে সেইভাবে ডিটেলস কোনো অর্ডার কপি আমাদের হাতে এসে পৌঁছায়নি, বা প্রজেক্টের কাছে হয়তো এসে পৌঁছালে পৌঁছেছে, কিন্তু আমাদের কাছে এখনও শেয়ার করা হয়নি, এটা কোনো এক জায়গা থেকে পাওয়া। তো যেটা শোনা যাচ্ছিল সেটার পরিপ্রেক্ষিতেই বলছি, যতক্ষণ ফাইনাল অর্ডার কপি না আসছে যে ফোনটা কেনার কি কি রুলস দেওয়া হয়েছে গভর্নমেন্ট তরফ থেকে, ততক্ষণ কিন্তু কিছু বলা যাচ্ছে না। যাই হোক, চার নাম্বার বলছে ফোন যদি দশ হাজার টাকা থেকে কমের কেনেন সেক্ষেত্রে টাকা বাঁচলে সেই টাকার মধ্যে ফোনের অ্যাক্সেসরিজ মানে যেমন হেডফোন কিনতে পারেন। ধরো সাড়ে ন হাজার টাকার ফোন কিনলে আর পাঁচশো টাকা বেঁচে গেল, তো পাঁচশো টাকার মধ্যে একটা হেডফোন তুমি কিনতে পারবে।
পাঁচ নাম্বার বলছে বিলটা রেজিস্টার দোকানের হতে হবে, যে কোনো দোকান থেকে কিনলে হবে না, যে দোকানে রেজিস্টার বিল দেওয়া হয় সেই দোকান থেকেই কিনতে হবে এবং বিল হাতে লেখা হলে হবে না, সেটা কম্পিউটারাইজ হতে হবে। ছ নাম্বার বলছে ঝামেলা এড়াতে চেষ্টা করবেন দশ হাজারের মধ্যে কোনো ফোন কেনার এবং সেটাই রেজিস্টার বিল অফিসে সাবমিট করার, মানে কম বা বেশি এই সমস্ত কিছু ঝামেলার থেকে দশ হাজার টাকার মধ্যেই ফোনটা কিনে রেজিস্টার বিল অফিসে জমা করতে বলা হয়েছে। সাত নাম্বার বলেছে ফোনের বিল যেন টাকা ঢোকার পরে ডেটে কেনা হয়, ঠিক আছে, মানে আগের থেকে কেউ যেন ফোনটা না কিনে নেয় যতক্ষণ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার না হচ্ছে। যখন অ্যাকাউন্টে টাকা চলে আসবে তারপরেই যেন ফোন কেনা হয় এবং বিল তারপরেই হবে, ফোন কেনার পরে তারপরে গিয়ে সেটা জমা করতে হবে। আগে কেনা ফোনের বিল অফিসে জমা করা যাবে না। কেউ যদি মনে করে থাকে যে আমি তো দশ হাজার টাকা পাবোই তাহলে আগে ভাগেই কিনে নিই, তাহলে সেই বিল কিন্তু অফিসে জমা হবে না। আমি আবারও বলে রাখি, এই অর্ডারটা বা এই অর্ডার তো বলবোই না এটাকে, এই যে কারিকুলামটা দেওয়া রয়েছে বা এখানে যে পয়েন্টগুলো বলা রয়েছে সেটার এখনও পর্যন্ত কোনো অথেন্টিকেশন গভর্নমেন্ট থ্রু দেওয়া হয়নি, কারণ সেটা একমাত্র আমাদের প্রজেক্ট থ্রুই দেওয়া হবে, তবু আমি বলে রাখলাম। এবার যে গুরুত্বপূর্ণ মেসেজটা দেখাবো সেটা হলো আমাদের প্রজেক্ট থ্রু করা হয়েছে, যেখানে আমাদের অফিস থেকে আমাদেরকে যেটা জানানো হয়েছে সেটাই সেটা এবার দেখাবো এবং সেটার ভিত্তিতেই আমি অনুরোধ করব যে সেই মেসেজটা শোনার পরে বা দেখার পরে গিয়েই তোমরা ধৈর্য ধরে ধরে রেখো এবং তারপরে গিয়ে ফোন কিনো, ঠিক আছে? তো চলো সেই মেসেজটাকে এবার দেখাই। দেখো, আমাদের অফিস থ্রু যেটা আমাদেরকে জানানো হয়েছে সেটা হলো অঙ্গনওয়াড়ি দিদিদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এক নাম্বার, আপনাদের অ্যাকাউন্টে মোবাইল কেনার জন্য আজকে দশ হাজার টাকা প্রদান করা হবে। দু নাম্বার বলা হয়েছে টাকা পাওয়ার পর আপনারা নিজে এখন মোবাইল কিনবেন না, এটা আমাদেরকে কিন্তু জানানো জানানো হয়েছে আমাদের অফিস থেকেই। মোবাইল কেনার জন্য সমস্ত স্পেসিফিকেশন মেনে কিনতে হবে এবং সেই রকম ভাউচার প্রদান করতে হবে। তাই টাকা পাওয়ার পর মুহূর্তেই মোবাইল কেনার দরকার নেই। আমাদের অফিস আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে টাকা ঢুকলেও এই মুহূর্তে কোনো ফোন কিনতে যাবেন না, আর একটু অপেক্ষা করতে হবে। যতক্ষণ কোনো স্পেসিফিকেশন অর্ডার না আসছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বলা হয়েছে যে টাকা ঢুকলেও ফোন কিনতে যাবেন না। তিন নম্বর পয়েন্ট কি বলেছে, কালকে অফিসে এসে কয়েকজন এডাব্লিউডাব্লিউ দিদিদের আসতে হবে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা পাঠ করা হবে এবং ফটোগ্রাফি করে পাঠাতে হবে। সেটা সুপারভাইজাররা নিজের নিজের প্রজেক্টের অঙ্গনওয়াড়ি দিদিদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে ডেকে নেবে। তো সবার আগে অফিসে হচ্ছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা পাঠানো হবে, ফটোগ্রাফি পাঠানো হবে, এই সমস্ত কিছু কাজ এখনও বাকি আছে। চার নাম্বার বলেছে মোবাইল ভাউচার এডাব্লিউডাব্লিউ দিদির নামে হবে উইথ ডেজিগনেশন, মানে তুমি যে দোকান থেকে মোবাইলটা কিনবে বা কেনার অর্ডার দেবে যে হ্যাঁ এখন তোমরা কেনো, সেখানে কিন্তু তোমার নাম থাকতে হবে এবং তুমি কোন পজিশনে কাজ করছো, কোন পদ কি, তোমার পদ কি, ডেজিগনেশনটা কি, এ ডাব্লিউ ডাব্লিউ অঙ্গনওয়ারী কর্মী, সেটা কিন্তু লেখা থাকতে হবে। বিলের কাগজে কিন্তু সেটা লিখতে হবে। তবে আবারও বলছি, যতক্ষণ অফিস থেকে অর্ডার না আসবে ফোন কেনার, টাকা ঢুকলেও কিন্তু ফোন তোমরা কেউ কিনতে যেও না। আগে পুরো অর্ডারটা হাতে পাও বা অফিস থ্রু জানানো হোক যে কি কি নিয়ম মেনে ফোন কিনতে হবে, তারপরে কি তারপরে গিয়েই কিন্তু ফোন কিনবে। এছাড়াও আরও কি বলা আছে, সতর্ক বার্তা বলে বলে দেওয়া হয়েছে। আপনাদের বারবার বলা হচ্ছে এটাই যে কেউ এখনও মোবাইল কিনবেন না, মানে টাকা ঢুকলেও কিন্তু মোবাইল কেউ কিনতে যাবে না, কারণ কতগুলি নিয়মাবলী আপনাদের মেনে মোবাইল কিনতে হবে। তো এক্স্যাক্ট নিয়মাবলী আমরা কিন্তু এখনও গভর্নমেন্ট থ্রু পাইনি, সেই নিয়মাবলী এখনও অবধি আমাদের পাঠানো হয়নি। এটা আমাদের অফিস কিন্তু স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে অফিসে বা কোনো প্রজেক্টেই হয়তো সেই এক্স্যাক্ট নিয়মাবলীটা এখনও আসেনি। তাই শুরুতে যে নিয়মাবলীগুলো বললাম সেটা ভেবে নিয়েই বা সেটা দেখে নিয়েই হোপলেস হওয়ার কিছু নেই, এখনও অনেক কিছু হয়তো বাকি আছে। তারপর বলেছে যে সেটা আপনাদের সঠিক সময়ে পাঠানো হবে এবং তারপরেই বলে দেওয়া হবে কিভাবে কখন আপনারা মোবাইলটা কিনবেন। তাহলে এই মেসেজগুলো আশা করি তোমরাও নিজেদের অফিস থ্রু পেয়ে গেছো। তাই একটু ধৈর্য ধরুন, সব আপনাদের গ্রুপে জানিয়ে দেওয়া হবে। তো পুরো অর্ডার কপি থেকে শুরু করে কি কি নিয়ম আছে, কি কি নিয়ম নেই, বা কবে কিনতে হবে, কিভাবে কিনতে হবে, কতদিনের মধ্যে বিল জমা করতে হবে, এ টু জেড তোমাদেরকে তোমাদের প্রজেক্ট জানিয়ে দেবে। যদি কেউ ভুলেও আগে মোবাইল কিনে ফেলেন সেক্ষেত্রে কিন্তু পুরো টাকাটা আপনাদের নিজে থেকেই দিতে হবে, এটা মনে রাখবেন। এটাও কিন্তু আমাদেরকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে যদি আগে থেকেই মানে অফিসের অর্ডার না পাওয়ার আগেই যদি কেউ টাকা পেয়েই ফোন কিনে নিয়েছো, তাহলে কিন্তু তার দায়ভার সম্পূর্ণ নিজস্ব। সেক্ষেত্রে কিন্তু অফিস কোনো রকম দায়বদ্ধতা নেবে না বা অফিস কর্তৃপক্ষ কোনো রকম দায়ভার নেবে না। তাই বারবার বলা হচ্ছে যে টাকা পেলেও ওয়েট করে যাও যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রজেক্ট বা তোমাদের অফিস বা তোমাদের সুপারভাইজার দিদিরা ফাইনাল কিছু না বলছে যে না এখন ফোন কেনো এবং এতদিনের মধ্যে বিলটা জমা করো, ততক্ষণ পর্যন্ত সেই টাকাটাকে ফোন পারপাসে খরচ করবে না, এটাকে অ্যাকাউন্টেই থাকতে দেবে। ঠিক আছে? তো এই ছিল পুরো সম্পূর্ণ ভিডিও ফোন কেনার উপরে। যে কারিকুলাম আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি সেই কারিকুলামের উপর বেস করে এখনই কোনো কিছু কেনার দরকার নেই, একটু ধৈর্য ধরে অপেক্ষা করাটাই বরং ভালো। আগে অথেন্টিক অর্ডারটা আসুক, কি বলছে, কেমন করে বলছে, তারপরে না হয় কেনা যাবে। আমি জানি যে এই ভিডিওর পরেও অনেকের মন্তব্য আসবে দশ হাজারের ফোনে কি হয় না হয়। বড় কথা সেটা নয়, এটা আমাদের ন্যায্য প্রাপ্য ছিল, সেটাই আমরা পাচ্ছি। এটার জন্যই আমার ভালো লাগছে যে অ্যাকচুয়ালিতে অনেকটা দেরি হলেও, অনেকটা অপেক্ষা করতে হলেও, অনেক আন্দোলন করতে হলেও আজকে আমরা সমস্ত দিদিরা নিজেদের প্রাপ্যটা বুঝে পাচ্ছি। এটাই হচ্ছে সবথেকে বড় কথা যে নিজেদের প্রাপ্যটা আজ আমরা নিজেদের হাতে পাচ্ছি, সেটা দশ হাজারই হোক না কেন কিন্তু পাচ্ছি। তো যাই হোক, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই তথ্যগুলো জানতে পারে এবং সেই মতোই নিজের টাকাটা পাওয়ার পরে গিয়ে ফোনটা কেনে। তো সেই কারণে ভিডিওকে প্রচুর শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.